ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, কুরআনের বাংলাদেশ, আগামী দিনের সংসদ দাঁড়িপাল্লা মার্কার সংসদ ইনশাআল্লাহ। আমরা দেখতে পেয়েছি বিগত সময়গুলোতে ফ্যাসিস্ট আওয়ামী আমলে যেভাবে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, অন্যায়, জুলুম করে এদেশের মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, আমরা দেখতে পেয়েছি বিগত দিনগুলোতে স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তি খেলা খেলতে খেলতে এদেশের মানুষের বাক স্বাধীনতাকে হরণ করে নিয়েছিল।
মাধ্যমে কখনো মানুষের শান্তি আসতে পারে না। কারণ মানুষ যদি কোনো আইন তৈরি করে, কোনো বিধান তৈরি করে, কোনো কিছু রচনা করে, সে নিজের ভালোর জন্য করে, অন্যের ভালোর জন্য অন্যের ভালোর জন্য করে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বিধান সকলের জন্য। এই যে সূর্য, এই সূর্য সকলকে সমানভাবে তাপ দেয়, এই যে চাঁদ সকলকে সমানভাবে আলো দেয়, এখানে কোনো ডিফার করে না। এজন্য যতদিন পর্যন্ত ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হবে না কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, ততদিন পর্যন্ত সমাজে কখনো শান্তি আসতে পারে না।
অতীতে যারা ফ্যাসিস্ট ছিল তাদের কাজগুলো একটি অংশ বাংলাদেশের একটি দল, তারা তাদের অসমাপ্ত কাজগুলোকে নিজেদের কাঁধে তুলে নিয়েছে। তারা আগের ধারার সেই রাজনীতিকে আবার বাংলাদেশে প্রচলন করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, আমরা শহীদ আবু সাইদের উত্তরসূরি, আমরা সকল শহীদদের আলেম ওলামাদের উত্তরসূরি, আমরা শহীদ তিতুমীরের উত্তরসূরি, শহীদ শরীয়তুল্লাহর উত্তরসূরি। এজন্য আমরা কখনো কারো কাছে, কোনো অন্যায়ের কাছে, কোনো ফ্যাসিবাদী রাজনীতির কাছে মাথা নত করবো না। আমরা চাই বাংলাদেশে একটি উদার রাজনীতিক প্রচলন ঘটুক, কাদা ছড়াছড়ি রাজনীতি বাংলাদেশ থেকে বন্ধ হোক। আমরা চাই পরস্পর সম্মান শ্রদ্ধার ভিত্তিতে বাংলাদেশে নতুন আকাঙ্ক্ষার রাজনীতি, ছাত্র জনতার আকাঙ্ক্ষার রাজনীতি, শহীদদের আকাঙ্ক্ষার রাজনীতি প্রতিষ্ঠিত হোক। আমরা কোনো হত্যার রাজনীতি আর চাই না, আমরা কোনো চাঁদাবাজির রাজনীতি চাই না, কোন টেন্ডারবাজির রাজনীতি চাই না, দখলদারিত্বের কোন রাজনীতি বাংলাদেশে আমরা চাই না। আমরা এমন নেতৃত্ব বাংলাদেশে দেখতে চাই। আমরা চাই সকলের অধিকারগুলোর জন্য কারণ নেতার পিছনে কাউকে ঘুরতে হবে না, বরং সকলের অধিকার তার দোরগোড়ায়, তার ঘরে ঘরে পৌঁছে যাবে। বাংলাদেশের মাজলুমরা যেখানে একত্রিত হয়েছে সেখানে ন্যায় ইনসাফের বিজয় হয়েছে। আমরা বিশ্বাস করি সেই কাঙ্ক্ষিত বিজয়ের দিকে বাংলাদেশ ধাবিত হচ্ছে এবং বাংলাদেশের একটি কাঙ্ক্ষিত পরিবর্তন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমরা আমাদের সর্বশক্তি নিয়ে আগামী দিনে সে চূড়ান্ত বিজয়, চূড়ান্ত বিপ্লবের প্রস্তুতি নিয়ে সকলে যার যার জায়গা থেকে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হোক। আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের সহায় হবেন এবং আল্লাহর সাহায্যের মধ্য দিয়ে আমরা এই পৃথিবীর মানুষদেরকে দেখিয়ে যেতে চাই বাংলাদেশের মাজলুমরা বিজয়ী হবেন এবং তারা তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহ।
গেট দিয়ে আগে বের হবে না। আমাদের প্রার্থীগণ আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছে।
ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য তাদের সবার জন্য দোয়া করবেন এবং আপনাদের।